আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি এখান থেকে। আর সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, এবং আমিও বেশ মোটামুটি আছি। আজকে কিন্তু সকাল থেকে স্নান করে বেরিয়েছিলাম, মেয়েকে স্কুলে নিয়ে গেছিলাম, মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে এই দেখো গাড়ি পুজো করতে নিয়ে এসেছি। আর এটা বড়বাবু, তো নতুন যে গাড়ি কেনা হয়েছিল ওটা আর মানে কি বলবো নম্বর প্লেট বসে গেছে, কিন্তু পূজা করা হয়নি, তো এই জন্য আর এ নিয়ে এসেছি। তো এটা কি গাড়ি সব সেদিনে সবাই বলেছিল, এটা ভালো করে দেখানো হয়নি, তো এটা ভালো করে দেখো। আর দেখিয়ে দিলাম গাড়িটা, ঠিক আছে। তো হোন্ডা ইউনিকর্ন, তো এটাই দেখলে বুঝবা, দেখতে পাচ্ছ কিনা জানি না, হোন্ডা লেখা আছে। আর মোবাইলটা উল্টো করে আছে। তো কোথায় এসছি তোমরা নিশ্চয়ই আশা করি বুঝতে পেরেছো। আর পেছনে দেখো বড়বাবু আর মেয়ে, মেয়েকে স্কুলের ড্রেস পরিয়ে কিন্তু নিয়ে এসছে। আর ওখানটা বাড়ির কাছে ওখানটা কাদা ছিল, আর ঘন ঘন বৃষ্টি আসছে, এই জন্য কিন্তু মানে কি বলবো ভালো জুতো পরে আসিনি, আমি জাস্ট যেমন আসছি রেগুলার স্কুল মেনটেন করি সেরকমই। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো, তোমাদের ব্লগটা আশা করি ভালো লাগবে। আর এই দেখো এখানে আমার মেয়ে না ভীষণ দুষ্টু, ওই কাকুটাকে ভীষণ জ্বালিয়ে মারছে। দেখো কেমন ও যেখানে পোছাল মানে বাইপার দিয়ে জলটাকে এ করছে, টানছে, তখনই কিন্তু সে যে বদমাশি শুরু, শুধু একশোবার জিজ্ঞেস করবে। আর আমার মেয়েকেও কাকু কিন্তু ভীষণ মানে লাগাবে আর কি, যে কবে এসছু, কখন এসছু, এতদিন আসুনি কেন, এরকম বলবা বলবে আর কি। তো যাই হোক, মন্দিরের ভেতরে এখনও আমরা প্রবেশ করিনি, গাড়িটা রেখে দিয়ে ব্রাহ্ম মানে ঠাকুরমশাইকে ডেকেছি, আসবেন বলেছে, বলে দু পাঁচ মিনিট একটু ওয়েট করো, আসছি। আর বরবাবু কিন্তু কি কি নিয়েছে পুজোর জন্য তোমাদেরকে সেটা শেয়ার করবো। আগে দেখো বাইরের পরিবেশটা কতটা সুন্দর। আর এখানে যারা মানে কি বলবো আমাদের আশেপাশে থেকে দেখছো তাদের খুব ভালো লাগবে ব্লগটা। আর আমার কিন্তু ভালো লাগে বেশ এখানে আসতে, আনন্দলোক উপাসনা মন্দির। তো এটা কিন্তু আমরা মদ্দা কথাই বলি সবাই, অন্ধ মন্দির বলে। কেন অন্ধ মন্দির বলি সেটা আমি সব বলবো।
তো আবারও অন্ধ মন্দিরে এসেছি। আমার কিন্তু খুব ভালো লাগে সত্যি, বাচ্চাদের জন্য কিছু যদি করতে পারতাম এরকম ভাবি। তো এখন ভাবি যদি নিজে অনেক অনেক টাকা রোজগার করতাম হয়তো বাচ্চাদের জন্য কিছু করতে পারতাম। আর ফৌজি সাহেবকে দেখো এখানে ভীষণই মানে কি আর বলবো, বদমাসের গড়া আর কি যাকে বলে। তো আমার খুব ভালো লাগে ও যে আমার সঙ্গে মজা করে, বলে তোমার সঙ্গে মজা করবো না কার সঙ্গে করবো। আর যেখানে যাবে জানো তো ফুল পেলেই হয়েছে, আমার চুলে লাগিয়ে দিবে সুন্দর করে বা কানে লাগিয়ে দিবে এরকম। আর গোলাপ ফুল গোলাপ দোকানে গেলে তো সে বলতে নেই আর, তো লাগাবে। তো যাই হোক, গাড়ি পুজো করতে কিন্তু নিয়ে এসেছি। আর ফৌজি সাহেব কিন্তু কী কী নিয়েছে তোমরা একবার দেখো। নতুন গাড়ি জল মেরে মারা হয়ে গেছে, স্টিকারও লাগানো হয়ে গেছে, নম্বর প্লেটও বসে গেছে, বাট পুজো দেওয়া হয়নি, তো সেটাই শেয়ার করছি। আর আজকে কিন্তু স্কুল থেকে আসার পরে কিন্তু আমরা ডাইরেক্ট চলে এসেছি এখানে। আর বলেছিল মানে কি বলবো, ফৌজি সাহেব বলেছিল একবারে যে তুমি এক কাজ করো, আমাদের স্ট্যান্ডে নেমে যাবে, আমি ততক্ষণ পর্যন্ত ঘর থেকে যাচ্ছি। আর ওনার সত্যি খুব ভালো জানো তো, তোমাদের দাদাভাইয়ের কথা বলছি বলে বল মানে ভেবো না যে হচ্ছে বরের প্রশংসা করছে, সেটা না, কিন্তু ও সত্যি খুব ভালো। মানে আমি যখন বাড়ি থাকি না না বাচ্চাকে নিয়ে স্কুলে চলে যাই, তখন কিন্তু ও যখন বাড়ি থাকে বা ডিউটি থেকে আসে জল টল ধরে রাখে সব কিছু, মানে ও সত্যি প্রচুর ভালো। আমি যখন অসুস্থ হয়ে পড়ি না, ও যখন থাকে আমাকে এতটা দেখভাল করে, তোমাদেরকে কি আর বলবো। তো আমার সেই ভিডিওগুলো করা নেই, আর অসুস্থের ভিডিও কি দেখাবো বলো, ভালো লাগে না।
বলছি সরো, তোমার মাথা দেখা যাচ্ছে।
তো ওই জন্য গত বছর তো আমার সিআরপি বেড়ে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলাম, তো সেই জন্য আর কি। তো আজ যে পারে হোক। আর দেখো ঠাকুরমশাই, আর আমি মালাটা দেখতে পেয়েছো দূর থেকে, ওটা কিন্তু রজ রজনীগন্ধার মালা। তো বড়বাবু বড়বাবু যখন ওই রজনীগন্ধার মালা কিনে আমাদের স্ট্যান্ডে আর কি জিজ্ঞেস করছে, কিরে মেয়ে বিয়ে দিবি না বিয়ে করতে যাবি? তখন আমার বড়বাবু বলছে, আরে বাবা আমার ন বছর সংসার হয়ে গেল, কেন বিয়ে করতে যাব, আর একটা মালা নিয়ে কি কেউ বিয়ে করতে যায়? তো আর লোকটাও যে বলেছে কাকুটা, ও কিন্তু মজা করে বলেছে, অবশ্যই মজা করে বলে। তো আমি কিন্তু রেগে গেছিলাম যে এই কথাটা শুনেছি। তো আমি বলছি কেন বলবে এরকম কথা, বাজে লোক কোথাকার অসব। বলে তুমি কেন রাগ করছো এরকম, সামান্য কথায় রেগে যাচ্ছ কেন, ও তো মজা করে বলেছে বলো, আর একটা ফুলে কি ইয়ে হয়, আর ওরা জানে আমি কেমন ধরনের। তো আমি বললাম ঠিক আছে ভালো কথা, আর দ্বিতীয়বার যেন না বলে কিন্তু আমার কিন্তু রাগ হয়। তো যাই হোক, মেয়েরা একটু তো ইমোশনাল হয়ে পড়ে কেউ কিছু বললে। তো যাই হোক, সেই দিক থেকে তো অবশ্যই অনেকটা বিশ্বাস আছে। আর মানুষটা সত্যি অনেক ভালো, অনেক ভালো, মানে কি বলবো, কষ্টগুলো বোঝে। আর এই দেখো এইখানে ফুলের বাগানটা কতটা সুন্দর। আর এখানে না মানে কি বলবো, অন্ধ বাচ্চারা, কানা খোড়া বোবা বাচ্চারা কিন্তু এখানে পড়াশোনা করে। আর এই দেখো মন্দিরের মধ্যে ঢুকে গেছি। আমার এই মন্দিরের পরিবেশটাও ভালো লাগে। আর আমাদের ময়নাতে না এখানে অনেক অনেক সুন্দর সুন্দর মন্দির আছে। তোমরা যারা আশেপাশ থেকে দেখছো আসোনি, তারা অবশ্যই এসো। যেমন বাসন্তী মন্দির আছে, অবশ্যই পরে একবার শেয়ার করব।
পরের একদিন তো চেষ্টা করব শেয়ার করার জন্য। আর ফৌজি সাহেব তো ডিউটি চলে যাবে, তোমরা তো জানো, এটা যেদিন ডিউটি যাবে তার দুদিন আগে কারার ভিডিও। কয়েকদিন ভিডিও দিইনি, ফৌজি সাহেব যেহেতু ডিউটি চলে গেছে, তোমরা শর্ট ভিডিওতে দেখেছো। আর ভীষণ মন টনও খারাপ। আর এই দেখো আমার মাথায় করে ফুল লাগিয়ে দিয়েছে। আর এই বামুন ঠাকুরটা না খুব মানে কি বলবো, ঠাকুরমশাই খুব সুন্দর পূজা করেন আর কি, ধৈর্য ধরে, মানে কোনো বিরক্তি ভাব না। তুমি যদি না নিয়ে গেছো অন্য কোনো কিছু, তাও তা কোনো অসুবিধা নেই, তার কোনো ইয়ে নেই। পঞ্চাশ টাকা দাও কি একশো টাকা দাও কি পাঁচশো টাকা দাও, কোনোদিন বলবে না যে আমাকে এত টাকা দাও। সত্যি ঠাকুরমশাই খুব ভালো। আর উনি হচ্ছে আমার পাশের গ্রামের, আর উনি ওখানে অন্ধ মন্দিরেই পুজো করেন। আর বাচ্চারা না সন্ধে আর সকালবেলা মন্দির প্রেডে প্রেড করে আর কি বাচ্চারা। তো যাই হোক, চলো ব্লগটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, আর তোমরাও এসো। আর এই দেখো লেবু লাগিয়ে দিয়েছে, মানে লেবুতে ইয়ে লাগিয়ে দিয়েছে, কি বলবো সিঁদুর লাগিয়ে দিয়েছে, যেটা দু চাকার সামনে দিয়ে করে। আর ফৌজি সাহেব কিন্তু তখন যখন কার কিনে, আজ প্রায় এক বছর হলো ফোর হুইলার কিনেছে, তো সেটা না মানে তখন তো ভিডিও বানাতাম আগের চ্যানেলে, আমার আগের চ্যানেলটা খারাপ হয়ে গেছে, ব্লগ হয়ে গেছে বলে নতুন করে এটা চ্যানেল খুলেছি, তোমরা সবাই জানো। তো যাই হোক, আর এই দেখো লেবুটাকে গড়িয়েছে, আমাকে বলছিল সামনে দু চাকায় ঠিক করে রেখে দাও আর আমি গড়াবো। কেন যে তোমরা তো সবাই জানো নতুন গাড়ি পুজো দিতে গেলে লেবু প্রথম মানে আগে চাকায় আর পেছনের চাকায় দিয়ে তাকে মানে কি বলবো কি বলে তার উপর দিয়ে চালাতে হয় ওটা, মানে নেগেটিভিটি কাটানোর জন্য। তো ওটা পুজোর মধ্যেই পড়ে। আর এই দেখো মন্দিরের সামনে চলে এসেছি। তো আমার এই দেখো ফুলগুলো কেমন লাগিয়েছে, তো যদি ফুলটা ঝরে পড়ে না, আমাকে দশবার বলছে, বলে ঘোমটা দিয়ে বসতে হবে, করতে হবে। আমি বললাম দেখো ঠাকুর পুজোর সময় বা পুষ্পাঞ্জলির সময় মাথা কিন্তু মানে খোলা রেখে এ করতে নেই, পুষ্পাঞ্জলি দিতে নেই। তো তাই আর কিছু বলেনি আমাকে, তো বলছে ঠিক আছে তোমার যেটা ভালো লাগে সেটা করো, আর আমার তো কোনো না। আর আমার সত্যি কথা সাজুগুজু করতে বেশি ভালো লাগে না, আর টাইম পাই না মেন কথা। আমি বাচ্চাকে সংসারের কাজ, আমি যেহেতু আলাদা থাকি, বাড়ি একসঙ্গে কিন্তু আমরা আলাদা থাকি, তো এই জন্য আর কি মেয়েকে টাইম টু টাইম পড়ানো বা মেয়েকে খাওয়ানো, মেয়েকে ব্রাশ করানো, তাও তো মেয়ে বদমাশি করে ভীষণ, কথা শোনে না। আর এই দেখো পুষ্পাঞ্জলি দিব বলে মাথায় কিন্তু ঘোমটা দিয়েছিলাম, আর আলগা মাথায় তো পুষ্পাঞ্জলি দেওয়া যায় না। আর বামন ঠাকুর দেখো পুষ্পাঞ্জলি দিয়েই যাচ্ছে। আর তোমাদেরকে এর মাঝে একটা কথা বলি, কয়েকদিন ভিডিও দিতে পারিনি বলে কিন্তু আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে তোমার বাড়ি কোথায়, তোমার মেয়ে কোন স্কুলে পড়ে, আর তোমার বরবাবুর ডিউটি কোথায়, মানে ফৌজি সাহেবের ডিউটি কোথায় এসছে। আর সত্যি কথা বলছি কি, খারাপ ভেবো না, আমি এর পরের কোনো একটা ব্লগে অবশ্যই শেয়ার করব। আর সেটা সবটাই শেয়ার করার চেষ্টা করবো। এবার দেখো সব কিছু কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, তবুও আমি বলার চেষ্টা করব। যেটা না বললে নয়, আর যেটা বলা যাবে না একদম, সেটা আমাকে প্লিজ রিকোয়েস্ট করো না তোমরা কিন্তু, কেননা না যদি বলি তোমরা আবার মনে দুঃখ পাবে। আর তোমরা তো আমার বন্ধু, একজন পরিবারের মতন। আর ইউটিউব পরিবারে এসে কিন্তু আমি সব কিছু জেনেছি যে একটা মানুষকে কতটা ভালোবাসলে তাকে জিজ্ঞেস করা যায়, বা তার ভিডিওটা কতটা পরিমাণে ভালো লাগলে তাকে জিজ্ঞেস করা যায় তোমার ফৌজি সাহেবের ডিউটি কোথায় এসছে, বা তোমার মেয়ে কোন স্কুলে পড়ে, তোমার বাড়ি কোথায়। সৌরভ মণ্ডল বলে একজন জিজ্ঞেস করেছে, কমেন্ট করেছে, বৌদি ভাই তোমার বাড়ি কোথায়। তো আমি ওকে আগের দিন, এই দু চার দিন আগে একটা লাইভে এসেছিলাম, তো আমি ওখানে বলেছি আমার বাড়ি কোথায়, তো পূর্ব মেদিনীপুর। আর একটা কথা বলি তোমাদেরকে, অনেকে আবার এরকমও প্রশ্ন করেছে যে মানে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব যে তুমি বলতে চাও না কথা, আর এরকম। সত্যি বলছি টাইম পাই না মেন কথা। আর শিল্পা লাইফস্টাইল বলে বলেছে যে বনুটা, ও কিন্তু আমার ভিডিও কন্টিনিউ দেখে, আর ফোনেও ওর সঙ্গে আমার কথা হয়। ও খুব ভালো মেয়ে। আর ওর বাড়ি কিন্তু কি বলবো, ওর বাড়ি কিন্তু পশ্চিম মেদিনীপুরে। আর ও কিন্তু আমার ভিডিও দেখেই কিন্তু ও আমাকে মানে কি বলবো দিদিভাই বলে বা কথাবার্তা হয়, যাই হোক। তো কি আর বলবো, যারা ওর পরিবারে যাওনি যেতে পারো, খুব ভালো মেয়ে। আর সত্যি কথা বলতে কি, কোয়ার্টার ছেড়ে এসেছি তো কোনো কিছু কাজে মন বসে না। সত্যি অনেকেই বলে কোয়ার্টারে নিয়ে যাচ্ছ বউকে, আর অনেক পাড়া পড়শির লোকে বলে কোয়ার্টারে নিয়ে যাচ্ছ, তোমার বউ কিন্তু সংসার আর করলো না, আর বাইরের মুখ একবার দেখে নিলে সে বউ আর ঘর করবে না।
আর এই দেখো বন্ধুরা, গাড়ি পুজো দিয়ে চলে এসেছি। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না। এই দেখো শাশুড়ি মা ভাত বসিয়ে দিয়েছে, এসে সঙ্গে সঙ্গে কাপড় এবার চেঞ্জ করবো। শাশুড়ি মা তালের বুলবুলি দিয়েছিল, আমাদের বলে বুলবুলি, তো তোমরা কি বলো, তালের বড়া বলে অনেকে। আর এখানে দেখো বরবাবু লোকের হাত দিয়ে মুড়ি পাঠিয়ে দিয়েছিল যখন আমাদেরকে অন্নপূর্ণা স্ট্যান্ডে আনতে যায়। তো অন্নপূর্ণা স্ট্যান্ড থেকে দেখা করেই কিন্তু আমরা মন্দিরে গেছিলাম পুজো দিতে। আর এই দেখো নিয়ে যায়নি কিছু বলে, এই যে সবজি নিয়েছে আমার বরবাবু, দেখো কয়েকটা সবজি নিয়েছে। কি দাম সবজির আমাদের এখানে সবজি। এই দেখো কি কি নিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি একবার। এই দেখো, দেখেছো পটল টটল সব নিয়েছে। এই দেখো। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না। তো চলো ড্রেস চেঞ্জ টেঞ্জ করে আসছি। আর আজকে নিরামিষ শনিবার, অমাবস্যাও পড়েছে অর্ধেক অর্ধেক। তো অ্যাকচুয়ালি অমাবস্যা কিন্তু রবিবারে, তো তবুও শনিবার দিন একটা ডেট পড়েছে বলে এই জন্য আমি এ করছিলাম। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না। তো চলো
আর এইখানে দেখো মেয়ে কতটা পরিমাণে দুষ্টুমি করছে, কোনো কথা বললে একটু শোনে না। আমাকে বলছে আমাকে দেখাও, আমাকে দেখাও আমি কি করছি না করছি। আমি বললাম কেন তোকে দেখাবো, তুই তো কথা বলতে চাস না, বদমাশি করিস। বলছে না কি আর করবো মা, তুমি এরকম কেন বলো বারবার, আর এরকম বলছে জানো তো। আর কত খাতা বই পেয়ে না সে ভীষণ খুশি হয়ে গেছে, জানি না কি পড়বে ভগবান জানে। আর যাই হোক, তো দশ বার ধরে গেঞ্জিটা টানছে, ওর খুব লজ্জা। তো আমি বলছি তুই নিচেরটা তো পড়বি, বলছে না এটা পড়া আছে, আর আমার এত টাইম নেই, আমার মাস্টারমশাই পড়াতে আসবে, আমার দেরি হয়ে যাবে, এইরকম বলছে। তো যাই হোক, বেশি কথা আর বলবো না। আর এই দেখো কতটা পরিমাণে খুশি হয়েছে, কাদের ঘরে ছোটো ছোটো বাচ্চারা এতটা পরিমাণে খুশি হয়। এই দেখো রং পেন্সিলের পুরো ডিবা, আর এখানটায় দেখো পুরো রং পেন্সিলের একদম ফাইল আলাদা আলাদা করে। আর এই দেখো সন্ধে হতে না হতেই কিন্তু বরবাবু একটা ফোন নিয়ে হাজির। তো এই ফোনটা কাকে গিফট করেছে বরবাবু সেটা তোমাদেরকে অবশ্যই বলছি। হ্যাঁ, শাশুড়ি মায়ের জন্য ফোনটা নিয়ে এসছে। শাশুড়ি মায়ের একটা আগে ফোন ছিল, সেটা কিন্তু মাঝে মাঝে ভীষণ প্রবলেম করে, আর শাশুড়ি মা তো সেরকম চালাতে পারে না। তো যাই হোক, বড় ফোন এই জন্য দিইনি। আর আমার তো কিন্তু খুব ভালো লেগেছে ফোনটা, আর রঙটা আমার বেশ ভালো লেগেছে, যেহেতু উনি চালাতে পারেন না। তো যাই হোক, মানে কি বলবো, ফৌজি সাহেব কিন্তু ডিউটি যাওয়ার আগে মায়ের জন্য কিন্তু ফোন কিনে দিয়ে গেল। আর তো চলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, সবাই পাশে থেকো। আবারও দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, পরের কোনো দিন।